দিন দরদি বন্ধু মোদের আব্দুল হক শাহ চৌধুরী আইলো রে, ওরে ভোটে এবার দাঁড়াইলো রে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে। সবে হাত পা খায় ভোট দিবেন তারে, তিনি দোয়া চান সকলের তরে।
বিসমিল্লাহির রহমানির রহিম।
দরদি বন্ধু মোদের আব্দুল হক শাহ চৌধুরী আইলো রে, ভোটে এবার দাঁড়াইলো।
সুপ্রিয় নিয়ামতপুর পোরশা সাপাহার উপজেলাবাসী, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে নওগাঁ এক তথা নিয়ামতপুর পোরশা সাপাহার আসনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ওলামা মাশায়েখ ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আলহাজ হাফেজ মাওলানা আব্দুল হক শাহ চৌধুরী ভাই আপনাদের দোয়া ও ভালোবাসায় হাত পাখা প্রতীকে সংসদ সদস্য পদপ্রার্থী হয়েছেন।
এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে ইমানদারের। এবারে ভোট দেব ভাই সেই মানুষের, যে মানুষ পক্ষে থাকে।
নওগাঁ এক আসনে প্রার্থী যারা আব্দুল হক শাহ চৌধুরী ভাই তাদের মধ্যে সবার সেরা। নিয়ামতপুর পোরশা সাপাহার এলাকাবাসীর মুখের কথা, আব্দুল হক শাহ চৌধুরী ভাই যোগ্য প্রার্থী, যোগ্য নেতা। নওগাঁ এক আসনের সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয়। নিয়ামতপুরবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয়। পোরশাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয়। সাপাহারবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয়। এলাকাবাসী সবাই কয় আব্দুল হক শাহ চৌধুরী ভাইয়ের হবে জয়। হিংসা বিবাদ যাও ভুলে, হাত পাখা মার্কা নাও হাতে তুলে। নওগাঁ এক আসনের জনগণ বাঁধো জোট, আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা প্রতীকে দেব ভোট। দক্ষ দেখে পক্ষ নিন, আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। যোগ্য প্রার্থী বেছে নিন, আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিন। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির পীর সাহেব চরমোনাই মনোনীত ওলামা মাশায়েখ ও এলাকার সর্বস্তরের জনগণের সমর্থিত আব্দুল হক শাহ চৌধুরী ভাইকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে নওগাঁ এক আসনের উন্নয়ন ও জনগণের খেদমত করার সুযোগ দিন।
জয় হবে রে, জয় হবে রে হাত পাখারি।